শুরুটাই তো হচ্ছে একটু ঘড়ি ধরে কাটায় ধরে ধরে, এটা মিললে না, এটা মিললে না, এটা মিললে না, এই তিতা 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 শুরু হয়ে যাচ্ছে। তিক্ততা দিয়ে শুরু করছি, হাতটা ধরে কিন্তু বলছি না যে চলো আমার যে ঝামেলাই থাকুক, তোমার যাই যা, আমরা দুজনে মিলেই সেটাকে রেকটিফাই করার চেষ্টা করবো। এটা বলে কেউ এগিয়ে আসছি না, আমি দিয়ে বলছি না, তুমি তুমি তুমি, এটার মধ্যে আমরা বেস করে যাচ্ছি। কেন? যত দিন যাচ্ছে ডিভোর্সের হার কিন্তু আশঙ্কাজনকভাবে বাড়ছে। ডিভোর্স কি আগে ছিল না? ডেফিনেটলি ছিল। আর তারপরেও সেই ডিভোর্সটা আর বর্তমানে ডিভোর্সটার মধ্যে অনেক তফাৎ। তখন ঘরে ঘরে ডিভোর্স ছিল না, এবং ডিভোর্সটা এরকম মহামারীর মতো ছিল না, মানে এত এত এত। এইটা কেন হচ্ছে? অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। তবে আমার কাছে সবচেয়ে বড় কথা মনে হয় আসল যে কারণটা, সেটা হচ্ছে যে বন্ডেজ, স্বামী স্ত্রীর মধ্যে যে একটা বন্ডেজ, একটা যে বন্ধন, এটাই কিন্তু তৈরি হচ্ছে না। এটা তৈরি হচ্ছে না বলেই কিন্তু সর্বক্ষেত্রে এই ডিভোর্স হয়। এক কারণ একটা জিনিস মনে রাখতে হবে, স্বামী স্ত্রী কিন্তু বারবার আমি বলি দাম্পত্য হচ্ছে একটি শব্দ দুটি পক্ষ না, তো সেক্ষেত্রে না বন্ডেজটা খুব জরুরি। হ্যাঁ, একজনের প্রতি একজন যে আত্মার টান, এটাই আমরা তৈরি হতে পারছি না। কেন জানি এই জায়গাটা কি আটকে যাচ্ছে। হ্যাঁ, একটা স্বামীর প্রতি একটা মায়া ভালোবাসা বা স্ত্রীর প্রতি একটা মায়া ভালোবাসা, এখন দেখা যাচ্ছে ছোটখাটো ব্যাপারেও কিন্তু দেখা যাচ্ছে আলাদা হয়ে যাচ্ছে, মনের মিল হচ্ছে না, ও not up to the mark. হ্যাঁ, এরকম অনেক কজ আছে যেগুলো আসলে ওভারলুক করে হলেও থাকা যেত। কারণ মনের মিল তো ভাই বোনেই হয় না, একটু মেনে নেওয়া মানিয়ে নেওয়াটাই তো ব্যাপার। তার মানে কি? তার মানে হচ্ছে বন্ডেজটা তৈরি হলে না এগুলো আমরা করি। যে বন্ডেজ, বন্ডেজ মানে হচ্ছে আত্মার টানটা কিভাবে তৈরি হবে? আত্মার টানটা হয় ছোট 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 ছোট, হ্যাঁ ছোট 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 ভালোবাসার ঘটনাগুলো দিয়ে। আত্মার টানটা হবে একের প্রতি অন্যের সম্মানবোধ দিয়ে। আত্মার টানটা হবে ইগো থেকে বেরিয়ে এসে। প্রত্যেকটা জিনিস কিন্তু এখন এগুলোই বেশি। ধৈর্য নাই, সহ্য কোথায় পাওয়া যায়? সর্বক্ষেত্রে কি ছেলে কি মেয়ে, কারোই কিন্তু এটা নাই, কারোই নেই। এখনকার যুগটাই হয়ে গেছে। এবং ছেলেরাও কিন্তু এখন কথাবার্তা একদম, আগে শুধু মেয়েরা বলতো, ছেলেরাও এখন কিন্তু একদম ছুরি চালাইতে পারে, কথার ছুরি ছেলেরাও এখন নিয়ে করে, এবং মেয়েরা তো আছেই।
কিছু এক সংসারটায় এই যে বন্ডেজটা তৈরি হওয়ার ব্যাপারটা ছিল যে তোমার প্রতি আমার একটা, তুমি আমার স্বামী, তুমি আমার স্ত্রী, এই যে ভালোবাসার একটা চোখে তাকানো, এটা এখন বেশি দিন থাকে না। নতুন নতুন খালি ওয়েডিং ছবিগুলো তোলা পর্যন্ত আর বড় জোর হানিমুন পর্যন্ত, এরপরেই শুরু হয়ে যায় আস্তে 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 দুজনের ফারাকটা কোথায় আস্তে আস্তে এদিকে আসবে, হয়ে যায় এরকম, অর্থাৎ দূরত্ব বেড়ে যায়। কারণ কেউ যে কাউকে গুরুত্ব দিচ্ছে না, আর গুরুত্ব আমাকে দিচ্ছে না কেন, আমি দিচ্ছি কিনা সেটা ইম্পর্টেন্ট না, আমাকে দিচ্ছে না। এই জিনিসটাই হচ্ছে কি বন্ডেজটাকে ধাক্কা দিয়ে ফেলায় দেয়। এই জিনিসটা থেকে আসলে তোমাদের প্রজন্ম করবো, কারণ বিয়েটা তো আসলে জন্ম জন্মান্তরের বন্ধন। আর বিয়েটা যে একদম এখন অনেকে তোমাদের প্রজন্ম বলো আর বিয়ের কি দরকার, কারণ এই যে আতঙ্ক দেখে দেখে আতঙ্কিত হয়ে যাচ্ছ, কিন্তু আসলে না, একজন ভালো সঙ্গী থাকা প্রয়োজন, যার সাথে শুধু হাজবেন্ড বা ওয়াইফ নয়, একজন সঙ্গী, যে মানুষটার সাথে আমি আমার কিছুটা ভালো সময় কাটাবো, যে মানুষটার হাত ধরে একটা, হ্যাঁ ধরো একটা পার্কের মধ্যে হেঁটে বেড়াবো। আমি একটু ছোট ছোট রোমান্টিক কথা বলছি, কিন্তু একটা সময় লাগে, তারপর সংসারটা আমাদের হবে, সেই সংসারটাকে সন্তানগুলোকে আমরা দুজন মিলে চিন্তা করে বড় করবো। এটুকু পর্যন্ত এখন আর যাচ্ছে না, এখন শুরুতেই কাটাকাটি খোদা হাফেজ হয়ে যাচ্ছে। এটা কারোর জন্যই সুখকর নয়, যারা দেখছে তাদের জন্য সুখকর নয়, যারা ভুগছে তাদের জন্য সুখকর নয়। বাট প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা ওখানেই হচ্ছে যে শুরু থেকেই আত্মার টান যেহেতু তৈরি হচ্ছে না, ফলে বিবমিশা বাড়ছে, নামেই শুনতে চাই না, অসহ্য, ভাল লাগছে না, তিন মাস না যেতে শুরু হয়, এক বছরের মাথায় আর সম্ভব না বলে ফেলি। কিন্তু এই জিনিসগুলা যে হ্যাঁ একটু যে তৈরি হবে একটা একটা সুন্দর একটা সম্পর্ক, এই তৈরি করার জন্য যে সময়টুকু, সেটাও কিন্তু আমরা এখন আর দিচ্ছি না। শুরুটাই তো হচ্ছে একটু ঘড়ি ধরে কাটায় ধরে ধরে এটা মিললে না, এটা মিললে না, এটা মিললে না, এই তিতা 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 শুরু হয়ে যাচ্ছে। তিক্ততা দিয়ে শুরু করছি, হাতটা ধরে কিন্তু বলছি না যে চলো আমার যে ঝামেলাই থাকুক তোমার জায়গা, আমরা দুজনে মিলেই সেটাকে রেকটিফাই করার চেষ্টা করবো, এটা বলে কেউ এগিয়ে আসছি না, আমি দিয়ে বলছি না, তুমি তুমি তুমি, এটার মধ্যে আমরা বেস করে যাচ্ছি। কেন? তোমাদের প্রজন্মকে বলছি, হ্যাঁ, কারণ তোমাদেরকে আমার কাছে মনে হয় যে তোমরা ডিজিটাইজ বাচ্চা, তোমরা তো অনেক বুঝো। শুরুটাতে আমি থেকে বেরিয়ে আসো না, আমি আমি তো, আমাকে কেন অপমান করা হলো, আমি কেন প্রপার মর্যাদা পেলাম না, আমি কেন প্রত্যাখ্যাত হইলাম, আমার কথা কেন শোনা হইল না, আমার কি কোনো দাম নাই, এই আমার আমি থেকে বেড়ায় আসতে হবে। সর্বক্ষেত্রে তোমার দিকে অঙ্গুল নিয়ে তুমি খারাপ, তুমি এই তুমি থেকেও বেড়ায় আসতে হবে। আমাদের শব্দটা তৈরি করতে হবে। আমিও নই, তুমিও নও, আমাদের। এই আমাদের ভাবনা দিয়ে যদি শুরু করা যায় একাত্মতার ওই যে হ্যাঁ বন্ডেজ, তাহলে আমি মনে করব এই ডিভোর্স নামের কথা থেকে আস্তে আস্তে হয়তো বা বেরিয়ে আসা সম্ভব নয়, তো অনেকখানি রেহাই পাব। আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নিব সেই সমস্যার সমাধান। শুধু Haal Chero Na Bondhu।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।